সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যের সন্ধানে বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সুমন আছি আপনাদের সাথে। দর্শক, আজ আবারও আসলাম ঢাকা কাওরান বাজারে সবজির পাইকারি আপডেট দেওয়ার জন্য। দর্শক, আজ সাতাইশ তারিখ বারো দুই হাজার তেইশ রোজ বুধবার। দর্শক সবাই আমাদের সাথে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আশি কাকা কেন কম?
কোন রকম আছেন? কি অবস্থা, বেগুনের ব্যবসা কেমন যাচ্ছে?
বেগুনের অবস্থা ভালো না।
কি হয়েছে?
চল্লিশ টাকা কেজি কিনা, তিরিশ টাকা কেজি বেচা।
চল্লিশ টাকা কেজি কিনে আনছেন মোকাম থেকে, এখন কত বিক্রি করতেছেন?
জি, মুকামতে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। আজকে বেগুনের আমদানি প্রচুর বাজারে, দেখছে আজকে কয়েক রকমের বেগুন আসছে, মানে সাদা কালো, সাদা কালা লাল সবুজ কয়েক আইটেমের বেগুন আসছে আজকে।
জি জি আসছে, সাদা কালা লাল সবই আছে। হ্যাঁ হ্যাঁ, আমদানি ভালো।
আমদানি ভালো নাকি? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা, লাউ কত বিক্রি করতেছেন?
লাউ ভাই বেগ পঞ্চাশ টাকা বিক্রি করতে হয় ভাই, পিছিয়ে তো দশ টাকা লস হইতে হয় ভাইয়া।
পার পিসে দশ টাকা লস হইতেছে।
জি, ষাট টাকা কিনা ভাইয়া,
ষাট টাকা কিনে এখন বিক্রি করতেছেন পঞ্চাশ।
পঞ্চাশ।
কারণ কি?
সকালে পাইকার কম, বেচা কিনা কম। এখন মনে করেন রাত্রে গাড়ি আসলো কম, এখন ধরে দশ টাকা লস দিতেছি,
গড়ে দশ টাকা লস হইতেছে।
দশ হতে হয়।
এগুলো কোথা থেকে নিয়ে আনছেন?
এগুলো আপনার ওই লোক হাল্লো কাটার লাউ, ময়মনসিং।
লাউ তো খুব ফ্রেশ এবং খুবই সুন্দর, একটা হাতে নেন তো।
হ্যাঁ, সেই সুন্দর লাউ,
লাউ তো কচি লাউ।
একবারে করছি লাউ।
আচ্ছা আচ্ছা, এখন পার পিস বিক্রি করতেছেন পঞ্চাশ টাকা, কিনা ছিল কত?
পঞ্চাশ কিনা ছিল আপনার তিপ্পান্ন টাকা ছিল, ষাট টাকা ছিল, আট পঞ্চাশ টাকা ছিল।
আট পঞ্চাশ টাকাও ছিল।
আট টাকাও লস, বারো টাকাও লস, তেরো টাকাও লস হইতেছে।
আট টাকাও লস, বারো টাকাও লস, তেরো টাকাও লস হচ্ছে। এটা কারণ কি বুঝতে পারেন?
আজকে পাইকার কম বাজারে।
দিন দিনই কি পাইকার কমে যাচ্ছে?
না না, আজকের জন্য কম।
আজকের জন্য কম। অনেকে বলতেছে নির্বাচন নির্বাচনের জন্য নাকি দেশে চলে গেছে সব পাইকাররা।
না, ওখানে যায় নাই, এটা কোথায়, এটা কোথায় কইছে।
আমরা যায় নাই। আচ্ছা, ভালো থাকবেন, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
কাকা, ভালো আছেন?
ভালো আছি কাকা।
কাকা, সিম কত বিক্রি করতেছেন?
পঁয়ষট্টি ছয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি ছয়ষট্টি টাকা।
হ্যাঁ,
দাম কি কম আছে আজকে?
আজকে দাম কম আছে
আজকে কম আছে। এগুলো কোথা থেকে আসছে?
নরসিংদীর থেকে
আচ্ছা, বিসিএল না?
বিচ্ছিওয়ালা
তো আজকে তো মাল রয়ে গেছে।
বাজার দুম,
বাজার কি খারাপ যাচ্ছে?
আজকে কি অবস্থা, লসে আছেন না লাভে আছেন?
সত্তর লস আছে আজকে, লস আছে
প্রতিদিনে লসে থাকেন, কারণ কি?
দুই তিন দিন ধরে লস হয় এক লাগা
এই দুই তিন দিন ধরে লসে আছেন। এগুলো কি সব নষ্ট নাকি?
নষ্ট।
ফালাই দিবেন?
ফালা দিব করে বিক্রি হবে তা
এটাও বিক্রি হয়? এটা কত বিক্রি করেন?
এটি বিসি চুলাই বিক্রি করবো।
ও আচ্ছা, কেজি অন এটা কত বিক্রি করতেছেন?
কেজি বিক্রি হইতেছে এটা মনে করেন বিসি চুলাইলে একশো ষাট টাকা কেজি,
আচ্ছা আচ্ছা, আরে এখন আপনি কত বিক্রি করেন এগুলা?
এগুলো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি।
মানে কারণ বাজারে আসলে কিছু ফালানো যায় না, সবই বিক্রি করা যায়।
কিনে পারলাম না বিক্রি করে।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা, বেগুনের আমদানি নাকি আজকে বেশি,
বেগুনের আমদানি বেশি মানে একবার মাঠে মরে গেছে কে ভাইয়া।
তাই?
হ্যাঁ, একবার মাঠে শেষ।
কোথা থেকে নিয়ে আসছেন এগুলা?
এদের জায়গায় কিনা আমরা একুশশো টাকা এমন,
একুশশো টাকা মন।
জায়গায় একুশশো টাকা এমন কিনা খেয়ে পাঁচ টাকা ছয় টাকা খরচ।
কত বিক্রি করতেছেন?
বেচা আজকে পঞ্চাশ পাঁচচল্লিশ চল্লিশ।
পঞ্চাশ, পাঁচচল্লিশ, চল্লিশ পার কেজি। আচ্ছা আচ্ছা, তো বেচা বিক্রি আজকে অনেক কম হচ্ছে।
অনেক খারাপ, অনেক খারাপ। আজ বাবা একবার খারাপ।
কেজিতে কত লস হচ্ছে?
ওই ওই গাড়ির মধ্যে পঞ্চাশ ষাটের মতো লস হইব।
কেজিতে কত লস হবে?
কেজিতে লস হইতেছে বারো টাকা, চোদ্দ টাকা, দশ টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এটা কি নাম, এই বেগুনের নাম কি?
এই বেগুন হলো বল বেগুন।
ভল বেগুন।
হুম, কালারের রমি।
এটার কালার এমনই। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
বড় ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো,
কি অবস্থা, ফুলকপির ব্যবসা কেমন যাচ্ছে?
ভালো মোটামুটি, খারাপ না।
ভালোই যাচ্ছে। আচ্ছা, কত বিক্রি করতেছেন পার পিস?
পঁয়ত্রিশ চল্লিশ,
এটা কত বিক্রি করেন?
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
এখন কত বিক্রি করতেছেন একটা বলেন?
এখন লাস্ট একটা তিরিশ টাকা,
একটা লাস্ট তিরিশ টাকা করে বিক্রি করতেছেন এগুলা নাকি? আচ্ছা, বুঝতে পারলাম। এগুলো কোথা থেকে আসছে জানেন?
এটা এই তো দিনাজপুর।
দিনাজপুর থেকে আসছে। এটাও তিরিশ টাকা পার পিস। আচ্ছা, কি অবস্থা, ব্যবসা কেমন চলতেছে একটু বলেন?
মোটামুটি আর কি ভালো, খারাপ না।
মোটামুটি ভালো। ফুলকপি তো রয়ে গেছে, সব বিক্রি করতে পারবেন?
হয়তো ভরে দেবো,
এখন তো সাড়ে সাতটা আটটা বেজে গেছে, সব বিক্রি হয়ে যাবে?
বিকিয়ে দেবো
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এবার কি ফুলকপির দাম আর কমবে না মনে হয় না?
মনে হয় না।
কি অবস্থা, ব্যবসায় লাভবান আছেন?
লাভবান খুব না ভাই,
জি,
না লাভবান খুব না।
খুব লাভবান নাই। আচ্ছা, ভালো থাকবেন, ধন্যবাদ। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
শালগমের কি অবস্থা আজকে একটু বলেন।
খুব ভালো অবস্থা। রাত্রে পঁচিশ ছাব্বিশ, এখন পেতে আঠারো বিশ,
রাতে ছাব্বিশ বিক্রি করছেন, পঁচিশ ছাব্বিশ, এখন আঠারো বিশ বিক্রি করতেছেন, মানে অবস্থা মোটামুটি ভালোই আছে।
আঠারো বিশ, মোটামুটি ভালো।
এই দামে থাকলে চলে।
ঢাকায় থাকি না, কাঁচামাল যখন যেরকম সরবরাহ তখন সেরকম বিক্রি, এর কোনো হিসাব নাই।
এর কোনো হিসাব নাই।
আজ যা আছে দাম কমে গেছে, কালকার নাই কাল বাড়ি যাইব।
আচ্ছা, উস্তা কত বিক্রি করতেছেন?
ওই সাইডে রাত্রে নব্বই, এখন আশি।
এগুলো আসে কোথা থেকে?
এটা আপনার শেরপুর, ময়মনসিং,
শেরপুর। এখন কেজি বিক্রি করতেছেন
এখন আশি টাকা কেজি,
আশি টাকা কেজি, দুটোটা একই দাম।
দুটো একই দাম।
আচ্ছা, আর এখানে পেঁয়াজ কালি নাকি এটা?
এটা চল্লিশ টাকা কেজি বেচছি রাত্রে, এখন বেশি পঁয়ত্রিশ চৌত্রিশ।
এটাকে কি বলেন আপনারা?
কালি
পেঁয়াজ কালি। এখন কেজি কত বিক্রি করেন?
এখন পঁয়ত্রিশ বত্রিশ, মানে নিচের দাম তিরিশ, উপরের দাম পঁয়ত্রিশ,
নিচের দাম তিরিশ, উপরের দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
কি অবস্থা সর্বশেষ ব্যবসার পরিস্থিতি বলেন?
ব্যবসা ব্যবস্থা বর্তমানে ভালো না ভাই, বেচা কিনা নাই।
মালও তো কম আজকে আনছেন মনে হয়।
ও ভাই, এর থেকে দেশের দাম বেশি বর্তমানে, ঢাকা চেয়ে দেশের দাম বেশি প্রত্যেকটা মালেরই। যে পরিমাণে ক্যারিং খরচ, ওই পঁচিশ টাকা বিশ টাকা কেজির মালে এক কেজি মালে খরচ হয় আট থেকে দশ টাকা। খেতে তো উঠানো বন্ধ বারো টাকা কেজি খরচ হয়। খেতে তো উঠানো শুরু করে ঢাকা বন্ধ হয়তো বারো টাকা কেজি খরচ হয় যে কোনো মাল।
যে মালে আনুক, মূলা আনুক আর উস্তা আনুক,
আমার কাছে এক কেজি মাটি আনলেও বারো টাকা খরচ হয়, এত পরিমাণ খরচ, ক্যারিং খরচ।
এত দাম, মানে ক্যারিং খরচ, গাড়ি ভাড়াটা।
কাস্টমার তো ভাবে এক কেজি মাল বিশ টাকা তিরিশ টাকা, এক কেজি মাটি আনতে গেলেও বারো টাকা খরচ হয়।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, ভালো আছেন?
আল্লাহ খুব রাখছে।
কি অবস্থা শসার ব্যবসা কেমন যাচ্ছে?
অবস্থা ভালো না,
ভালো না? কারণ কি?
খায় না দে।
খাচ্ছে না। কেজি কত বিক্রি করেন?
হ্যাঁ কইলাম তো বিশ টাকা,
বিশ টাকা। কত বিক্রি করলে আপনাদের পোষায়?
পঁচিশ।
আচ্ছা, মূলত বিশ টাকা বিক্রি করলে আপনাদের চলে, কিন্তু মানুষ খাচ্ছে না।
না।
শীতে কি কম খাচ্ছে শসা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কয় বস্তা আনছেন আজকে এখানে কারণ বাজারে?
আর কি ঠিক আছে। না বলছিলাম চব্বিশ খান
চব্বিশটা। এখন রয়ে গেছে কয়টা?
না না অনেক ছাত্র আছে।
আজকে সব বিক্রি করতে পারবেন না?
হ্যাঁ না,
সব বিক্রি হবে না আজকে? ব্যবসা কি লস হবে?
লস তো
মাল থাকলে লস, কালকে বাসি হয়ে যাবে, কালকে এই দামটা আর পাবেন না,
মাসে যাব, ওর খাওয়া যাবো।
আরো কমে বিক্রি করতে হবে।
বেশিরভাগ কম হবে, কাঁচামালের কোনো নির্দিষ্ট নাই।
কোনো ঠিক ঠিকানা নাই না?
না।
আচ্ছা, এগুলো আসছে কোথা থেকে?
আচ্ছা বলবো মোহনপুর থেকে।
ভালো থাকবেন, ধন্যবাদ। বড় ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বড় ভাই আলুর কি অবস্থা একটু বলেন।
আলু তিন চার দিন আগে আসিল পঁয়ষট্টি ছেষট্টি, অনেক একটু দাম কমছে, বর্তমানে পঞ্চান্ন চুয়ান্নতে আইছে।
পঞ্চান্ন চুয়ান্নতে আইছে নতুন আলু পাইকারি।
হ্যাঁ, নতুন আলু পাইকারি পাইকারি ধরেন কাটা হয় পঞ্চাশ টাকা, খুচরা পাঁচ কেজি দশ কেজি ছাপ্পান্ন চুয়ান্ন।
আজকে বাজারে পাঁচ কেজি দশ কেজি নিলে ছাপ্পান্ন চুয়ান্ন।
ছাপ্পান্ন চুয়ান্ন।
মোটামুটি কত কমছে কেজিতে?
আগের থেকে কেজিতে দশ টাকা থেকে বারো টাকা কমছে চার পাঁচ দিনের আগে।
আলহামদুলিল্লাহ, মোটামুটি কমছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নতুন আলু এগুলো কোন জায়গা থেকে আসছে?
এগুলো হলো কিশোরগঞ্জ, রংপুর, ঠাকুরগাঁ এখান থেকে।
কি অবস্থা ব্যবসার, কি পরিস্থিতি?
ব্যবসার পরিস্থিতি ধরেন বছরের শেষ, স্কুল কলেজ সব কিছু বন্ধ, একটু ব্যবসা অনেক খারাপ বর্তমানে, অনেক খারাপ যাচ্ছে।
বর্তমানে অনেক খারাপ যাচ্ছে, সামনে ভালো হবে তো?
সামনে দেখা যায় জানুয়ারিতে স্কুল কলেজ টলেজ খুললে আবার সব কিছু বেচা কিনে বাড়বো, ব্যবসাও ভালো হবে।
কত বস্তা বিক্রি করলেন আজকে আলু?
আজকে প্রায় দেড়শো বস্তা আলু বিক্রি করলাম পাইকারি খুচরা মিল্লা।
আপনারা কয়জন ব্যবসা করেন?
এখানে আমরা সাত আট জন আছি, অনেক সাত আট জন ধরে আছি অনেক বছর ধরে,
কয়জন একসাথে ব্যবসা করেন? কয়জন?
প্রায় আটজন, আট থেকে দশ জন,
আট থেকে দশ জনে বিক্রি করছেন দেড়শো বস্তা।
দেড়শো বস্তা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
আর অন্য অন্য কাঁচামালের আইটেম আছে, আরো কাঁচামালও আইটেম আছে, পনেরো ষোলো পদের কাঁচামালের আইটেম আছে।
আরো আইটেম আছে। আলু এ দেড়শো বস্তা বিক্রি করছেন।
আলু দেড়শো বস্তা, আরো কাঁচামাল আছে ধরেন আরো দশ হাজার কেজি বেচছি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
এই।
বড় ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
বড় ভাই কেমন যাচ্ছে টমেটোর ব্যবসা একটু বলেন তো?
টমেটোর ব্যবসা খুবই খারাপ।
খুবই খারাপ যাচ্ছে,
জি ভাই খুবই খারাপ। দেশে দাম বেশি, ঢাকায় দাম কম।
দেশে দাম বেশি, ঢাকায় দাম কম।
দেশে দাম বেশি, ঢাকায় দাম কম।
আজকে কয় ক্যারেট আনছেন কারণ বাজারে?
আজকে আনছি দুইশো তিরাশি ক্যারেট।
দুইশো তিরাশি ক্যারেট।
জি ভাই,
এখন কত ক্যারেট আছে?
এখন আছে সত্তরটা।
সত্তরটা।
জি ভাই বাজার খারাপ, বাজার খারাপ ভাই।
বিক্রি তো ভালোই করছেন।
নয়শো পঞ্চাশ টাকা পড়ছে, আটশো পঞ্চাশ টাকা, আটশো টাকা বিক্রি করতেছি
নয়শো পঞ্চাশ টাকা ক্যারেট কিনে আনছেন, মানে খরচ টরচ শুদ্ধ পড়ছে।
পড়ছে। জি জি, খরচ টরচ সুদ্ধা নয়শো পঞ্চাশ টাকা পড়ছে, আটশো, আটশো পঞ্চাশ।
এখন বিক্রি করছেন কত? আটশো আটশো পঞ্চাশ।
জি কেজি তো এখানে না, ক্যারেট হিসাব।
কেজি কত বিক্রি করেন একটু বলেন?
আপনি ক্যারেটে আছে, ক্যারেটে আছে পঁচিশ কেজি,
ক্যারেট হিসাবে কেজি কত বড় গেছে? তাহলে কত বড় গেছে কেজি?
হয়তো আটশো হলে পঁচিশ কেজি কত করে? চল্লিশ টাকায়, চল্লিশ বিয়াল্লিশ টাকা।
চল্লিশ বিয়াল্লিশ টাকা।
আর দেশে আঠারোশো,
তাই
দেশে আঠারোশো
দেশে কত কিনা কেজি কত কিনা পড়তেছে?
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। আর এখানে বিক্রি করতেছে চল্লিশ টাকা, মানে কেজিতে পাঁচ টাকা নাই।
জি চল্লিশ টাকা, পাঁচ টাকা নাই।
এটা কি হঠাৎ আজকেই?
আজকেই হঠাৎ আজকেই বাজার খারাপ।
আজকে বাজার খারাপ, মানে আজকে দাম কমছে।
জি আজকে দাম কমছে।
আচ্ছা, টমেটোর কোয়ালিটি তো ভালো,
হ্যাঁ একটু কম। বগুড়ার টমেটো, বগুড়ার টমেটো অনেক ভালো।
অনেক ভালো।
জি জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম, টমেটো ভালো। দর্শক আপনি একটু টমেটো দেখেন,
এটা অরিজিনাল, অরিজিনাল বগুড়া, বগুড়ার টমেটো, অরিজিনাল বগুড়ার টমেটো।
অরিজিনাল বগুড়ার টমেটো। আচ্ছা, তাহলে কেজিতে আজকে পাঁচ টাকা নাই।
পাঁচ টাকা নাই,
এখন সামনে কি দাম আরো কমতে পারে?
আরো কমতে পারে,
আপনারা তো মোকাম থেকে বেশি দিয়ে কিনে আনছেন, এই জন্য কমে বিক্রি করলে লস হয়।
লস হয়।
আচ্ছা, এখন গতকালকে যদি বিক্রি করেন তাহলে তার সমস্যা হবে না, তখন তো কমে কিনতে আনতে পারবেন।
কিনি নাই, কিনি নাই ভাই, দাম বেশি, দেশে কিনি নাই।
কিনে নে নাই।
না ভাই না, দেশে কিনেই নেই, দাম বেশি।
তাই এগুলো বিক্রি করবেন কালকে?
কালকে বিক্রি করবো।
ঠিক আছে, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
বড় ভাই ভালো আছেন?
জি ভালো আছি।
কাওরান বাজারে আসছেন সবজি কেনার জন্য,
সবজি কেনার জন্য আসছি।
কি অবস্থা আজকে, দাম কেমন বলেন তো?
আজকে দাম মোটামুটি একটু কম আছে।
মোটামুটি কম আছে, কপির দাম একটু বেশি।
জি, কপির দাম একটু বেশি, লাউয়ের দাম বেশি, কাঁচামরিচের দাম কম আছে, ধনিয়া পাতার দাম কম আছে। আর ব্যবসার পরিস্থিতি বর্তমানে একটু খারাপই আমাদের।
কি অবস্থা ব্যবসার, কি পরিস্থিতি বলেন?
মাল কিনতে হয় দাম দিয়ে, ব্যস্ত হয় কম দামে।
কিভাবে বিক্রি করেন, ভ্যানে করে নাকি?
ভ্যানে করে বিক্রি করি, ভ্যানে করে বিক্রি করি। এখান থেকে দাম দিয়ে বেশি দাম দিয়ে কিনে যাই, মহল্লার মধ্যে মনে করেন যে কম দামে বিক্রি করি, আই তো লাভ পাওয়া যায় না, লাভ চোখে দেখি না।
আচ্ছা, প্রতিদিন কত টাকার মাল কিনেন?
প্রতিদিনই পাঁচ হাজার টাকার মাল কিনি।
তো কেমন হাজিরা থাকে কেমন, সত্য কথা বলবেন?
হাজিরা এনকা মনে করেন যে আটশো নয়শো করে থাকে আর কি।
আটশো নয়শো করে থাকে, মানে ব্যবসা একটু খারাপ, আরো বেশিও থাকে, এখন ব্যবসা একটু খারাপ।
হ্যাঁ থাকে পাঁচ হাজার টাকা মাল কিনলে। হ্যাঁ এখন একটু খারাপ, কিন্তু একটু কম থাকলে, কম হইলে পরে বাজার তখন একটু লাভ বেশি হয়, এখন একটু কম।
পনেরো ষোলোশো দু হাজার হয়নি কখনো?
না, পনেরোশো দুই হাজার হয় না,
ষোলোশো হয়, পনেরোশো
যখন বাজার কম থাকে তখন পনেরোশো হয়।
পনেরোশো হয়। কি অবস্থা এই সবজির ব্যবসা করে ভ্যানে করে ঢাকা শহরে, ভালো আছেন কিনা সেটা বলেন।
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো আছি, অনেক ভালো আছি।
অনেক ভালো আছেন। আচ্ছা, ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা ওকে।
বড় ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
বড় ভাই মরিচ আজকে কোনটা কত বিক্রি করতেছেন?
মরিচ এটা বেচছি ভাই দুইশো সত্তর টাকা ষাট টাকা।
পাল্লা কেজি কত?
জি কেজি এটা চুয়ান্ন টাকা বান্ন টাকা কেজি।
চুয়ান্ন টাকা বাউন্ন টাকা কেজি।
জি জি।
এটা আসছে কোথা থেকে?
এটা আসছে আপনার সর্ষাবাড়ি, জামালপুর ডিস্ট্রিক্ট।
এটা কি মরিচ বলে এটাকে?
এটা বিজলি প্লাস।
আচ্ছা আচ্ছা, এটা কি জাল একটু কম নাকি?
এটা একটু ঝাল কম হয়, আর এটা এটা কড়া ঝাল।
আচ্ছা, আর এটা এটা কড়া জাল, হাত দেওয়া যাবে না, জ্বলবে।
জি জি। হাত দেওয়া না, এটা এক বিশির মতো ঝাল, মানে
বাবা রে বাবা, আমার তো ভয় লাগা দিছেন। আবারে আমি নাক মুখ হাতাইলে তো পরে দিয়ে আমার সব জ্বলবে। এটা কত বিক্রি করেন পাল্লা?
এটা তিনশো বেশি ভাইয়া,
তিনশো পাল্লা, তাহলে কেজি?
ষাট টাকা কেজি।
কেজি হচ্ছে ষাট টাকা।
জি ভাই।
মরিচের দাম কি এখন একটু কম আছে নাকি?
হ্যাঁ মরিচের দাম কম।
কম আছে। অন্যান্য সময় কত বিক্রি করতেন? গত সপ্তাহে কত বিক্রি করতেন?
গত সপ্তাহে এখন এই সর্ষাবাড়ি মরিচ ঠিক আছে, এখন একই লেভেলে বাজার, হয়তো কোনোদিন দশ টাকা কমবো, কোনোদিন দশ টাকা বাড়বো, এটাই এই রেটই চলছে।
এই রেটে চলতেছে। কি অবস্থা মরিচের ব্যবসা কেমন যাচ্ছে?
মরিচের ব্যবসা ভালো না ভাই, যা কিনা সেই দামে চার পাঁচ টাকা লস হয়ে যায়, দু একদিন চার পাঁচ টাকা লাভ হয়, এইভাবে চলছে। এখন ব্যবসা তো আর বন্ধ করা যায় না।
তাই?
জি
আচ্ছা আচ্ছা,
খুবই সংকটের ভিতরে আছে।
ভালো থাকবেন।
জি ভাই।
বড় ভাই ভালো আছেন?
ভালো।
বড় ভাই টমেটোর বাজার আজকে কেমন যাচ্ছে?
বাজার তো একদম পড়ে গেছে, দাম কমে গেছে।
একদম পড়ে গেছে, দাম কমে গেছে। আচ্ছা, কোনটা কত বিক্রি করতেছেন আজকে?
পঞ্চাশ, আর এটা পঞ্চাশ, আড়াইশো, আড়াইশো টাকা।
কেজি পঞ্চাশ বিক্রি করতেছেন এটা, মানে যেটা এনে আজকে পঞ্চাশ, পাল্লা আড়াইশো।
হ্যাঁ,
আচ্ছা, আমদানি কি বাড়ছে নাকি?
কমছে কমছে, আরো কমছে।
আমদানি কি বাড়ছে?
হ্যাঁ হ্যাঁ বাড়ছে।
আমদানি বাড়ছে, দাম অনেকটাই কমছে।
হ্যাঁ হ্যাঁ,
বেচা বিক্রির কি অবস্থা একটু বলেন।
বেচা কিনি না, একদম কম।
একদম কম, কারণ কি?
ওই যে অনেক মালের দাম কমে গেছে, এই কারণে কম।
মালের দাম কমলে বেচা বিক্রি খারাপ হয়ে যায়।
হ্যাঁ,
এগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
রাজশাহী।
রাজশাহীর টমেটো কেজি পঞ্চাশ, কয়েকদিন আগে তো ষাট সত্তর বিক্রি করছেন, কয়েকদিন আগে ষাট সত্তর বিক্রি করছেন, এখন দাম কমছে।
হ্যাঁ হ্যাঁ
ভালো থাকবেন, ধন্যবাদ।
হ্যাঁ।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা মূলার একটু বলেন তো?
মূলের অবস্থা আজকে পরিস্থিতি তেমন ভালো না।
আজকে বেশি ভালো না, কারণ কি? আজকে কত বিক্রি করেন?
আজকে পাইকার কম, ষোলো টাকা, ষোলো টাকা পনেরো টাকা
আজকে ষোলো টাকা পনেরো টাকা কেজি বিক্রি করেন। এই বাংলাদেশে মূলা ষোলো টাকা পনেরো টাকা পাইকারি বিক্রি করেন, খুচরো হয়ে যাবে বাইশ টাকা পঁচিশ টাকা, তারপরও দাম কম।
বিক্রি করি। খুচরা আমাদের কাছে কম, মুকামে দাম বেশি, এখানে দাম কম।
মোকামে দাম বেশি, এখানে দাম কম, তারপরে তো মোটামুটি ভালো দাম আছে। পনেরো ষোলো বিক্রি হইলে কি লস হয়?
হ্যাঁ, বর্তমানে ভালো আছে আর কি, এমনি খারাপ না।
এখন কথা হচ্ছে পনেরো ষোলো বিক্রি করলে কি লস হয় কৃষকের?
কৃষকের লস হয় এবং যারা ব্যবসা করে তাদেরও লস হয়, আমাদেরও লস হয়।
আপনাদেরও লস হয়, মানে মোকাম থেকে আপনারা বেশি দিয়ে কিনে আনেন, কিন্তু এখানে দাম পান না।
বেশি দিয়ে কিনে আনতেছি না, তেমন দাম পাওয়া যাচ্ছে না। বিশ টাকা, বিশ টাকা আঠারো টাকা পাইলে বাজার ঠিক আছে।
হঠাৎ কি পাইকার হঠাৎ কি পাইকার কমে গেল নাকি?
পাইকার কমে গেছে আজকের জন্য আর কি।
আজকে পাইকার কমে গেছে, নির্বাচনের জন্য মনে হয় দেশে চলে গেছে। দেখি হাতে নেন তো, দেখি কত বড় মূলা।
মূলে আজকে তো বেশি বড় মূলে নাই, শেষ হয়ে গেছে, বড়টি শেষ।
বড়টি শেষ হয়ে গেছে। আচ্ছা, এখন সব কি শেষ হয়ে যাবে আজকে?
আলহামদুলিল্লাহ, মনে হয় সম্ভবত শেষ হবে না, থাকবে না,
থাকবে না, কারণ বাজার কিছু থাকে না।
না কারণ থাকে না, কম কম দিলে কম রেটে ছাড়লে কিছুই থাকে না।
মানে দশটা মানে দশটার পরে সবই দিয়ে দেন, মানে দশটার পরে কমে সব দিয়ে চলে যান।
হ্যাঁ, কম রেটে ছাড়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। ঠিক আছে মূলা ব্যবসায়ী কাকা ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, ভালো আছেন?
ভালো ইনশাল্লাহ।
কি অবস্থা ব্যবসা বাণিজ্যের?
ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি খারাপ, ব্যবসা বাণিজ্য ভালো না।
কারণ কি?
সার ওষুধের দাম বেশি, গাড়ি ভাড়া বেশি, বাজার আনলে পাইকার কম, পড়তা হয় না, পাইকার কম বাজারে।
আচ্ছা, আজকে ব্রোকলি কত বিক্রি করতেছেন?
বরগুলি রাত্রে মোটামুটি বিকছিলাম চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা। এখন তো বাজার খারাপ, এখন বাজার লাগে পঁচিশ টাকা, বিশ টাকা।
এখন পঁচিশ টাকা বিশ টাকা বিক্রি করা লাগে। বাজার কি কাস্টমার নাই, পাইকার নাই?
পাইকার খুব কম,
পাইকার খুব কম।
গাড়ি ভাড়া বেশি, পাইকার নিয়ে পোষায় না, খরচ বেশি।
এগুলো আসে কোথা থেকে?
এগুলো সাভার, সাভার থেকে, মানে সাভার মানিকগঞ্জ হয় এদিকের থেকে।
সাভার থেকে আসে নাকি? এবার কেমন উৎপাদন কেমন হয়েছে?
উৎপাদন হয়েছিল ভালোই, বৃষ্টিতে অনেক মাল নষ্ট হয়ে গেছে,
বৃষ্টিতে অনেক মাল নষ্ট হয়ে গেছে নাকি?
নষ্ট হয়ে গেছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এটার দাম কি এই পাইকারি কি এমনই থাকে না আরো বেশি থাকে?
প্রথম নতুন অবস্থা বেশি থাকে, এখন বর্তমানে আমদানি বেশি তো, আর মাল নষ্ট হয়েছে, এই জন্য বাজার খারাপ।
এখন তো দেখতেছি আপনাদের এখানে হিউজ পরিমাণ আছে, অনেক ব্রোকলি আছে, অন্যান্য সময় এত থাকে না। আজকে কি মাল বেশি আসছে?
মোটামুটি অন্য অন্য দিনের চেয়ে আজকে একটু বেশি আর কি, অন্য দিনের চেয়ে আজকে একটু বেশি আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বড় ভাই লাউ শাক কত বিক্রি করতেছেন?
পার পিস তিরিশ টাকা, মানে কুড়ি ছয়শো টাকা।
পার পিস তিরিশ টাকা, কুড়ি ছয়শো টাকা।
এটা এক পিস তিরিশ টাকা, তিরিশ পাইকারি।
এটা এক পিস তিরিশ টাকা পাইকারি,
কুরসা বেচা পঞ্চাশ টাকা,
খুচরা বিক্রি করে পঞ্চাশ টাকা। দেখি একটু ধরেন তো, একদম তাজা নাকি?
চল্লিশ পঞ্চাশ। হ্যাঁ টাটকা।
মানে এগুলা
সন্ধ্যায় কাটতে আনছি, সন্ধ্যায়,
সন্ধ্যায় কাইটা আনছেন, রাতে আসছে কটার দিকে এখানে?
রাত্রে বারোটার দিক দিয়ে, বারোটা বারোটা
রাত রাত্রের বারোটার দিকে আসছে এখানে। এখন সকাল যাবত ধরে বিক্রি করতেছেন।
হ্যাঁ,
আর কতক্ষণ বিক্রি করবেন? এখন তো সাতটা বেজে গেছে,
সাড়ে এক ঘন্টার ভিতরে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
এক ঘন্টার ভিতরে ক্লিয়ার হয়ে যাবে।
আট সাড়ে আটটা নয়টার ভিতরে ক্লিয়ার ক্লিয়ার হয়ে যাবে।
লাউ শাক কি আপনি বিক্রি করেন কারণ বাজারে, না আরো অন্যান্যরাও করে?
আরও আছে, আর ওই যে ওইনে আছে, ওইনে আছে।
আরো ব্যবসায়ীরাও করে?
আমি যারা তিন চার জনে বেচে আরো।
মোটামুটি মোটামুটি চলে ভালোই, দাম তো ভালোই আছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
পাইকারি যদি তিরিশ টাকা বিক্রি করেন তাহলে তো মোটামুটি ভালো দাম আছে।
হ্যাঁ ভালো জিনিস। আবার ন্যামটা আরো কম দাম আছে, পনেরো টাকা আছে, বিশ টাকা আছে, মাল বুঝছে আর কি।
আজকে দাম ভালো,
এটা প্রতিদিনই ভালো।
প্রতিদিনে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কাকা কুমড়া কেজি কত বিক্রি করতেছেন?
প্রথমে ভালোটা বেচছি তিরিশ পঁয়ত্রিশ,
আচ্ছা, প্রথমে ভালোটা তিরিশ পঁয়ত্রিশ বিক্রি করছেন, এখন কত বিক্রি করেন?
এখনো তিরিশ টাকা বেশি, আঠাশ টাকা বেশি।
এখনো তিরিশ টাকা আঠাশ টাকা বিক্রি করতেছেন। এগুলো নিয়ে আনছেন কোথা থেকে?
এগুলি নিয়ে আনছি ইয়ার থেকে, দৌলতদিয়া।
দৌলতদিয়া। কেমন চলতেছে ব্যবসা?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
এই যে কুমড়া এখন এখন আঠাইশ টাকা তিরিশ টাকা বিক্রি করেন কেজি, তো এটা তো অনেক দাম।
জি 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 কেজি কেজি মুকামে বেশি, মুকামে বেশি, আমগো কিনা বেশি, বেচা বেশি।
এত দাম হওয়ার কারণ কি? একটা কুমড়ার কেজি যদি আঠাইশ টাকা তিরিশ টাকা হয় তাহলে একটা কুমড়ার দাম তো মানে এই কুমড়াটার দাম তো মানে দেড়শো টাকার নিচে হবে না, বেশি হবে,
এক একশো বিশ ত্রিশ টাকা আইব, একশো বিশ টাকার মতন আইব।
একশো বিশ টাকার মতন আসবে এই কুমড়াটার দাম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
চার কেজি। জি।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা পাতাকপি কত বিক্রি করতেছেন?
কত? তিরিশ টাকা, বত্রিশ টাকা।
তিরিশ টাকা বত্রিশ টাকা পার পিস।
জি,
পাইকারি এত দামে বিক্রি করেন?
পাইকারি পাইকারি বিক্রি করে এটা।
এত দামে?
জি,
তো খুচরা তো অনেক দাম হয়ে যাবে।
জি,
এগুলা কোথা থেকে নিয়ে আনছেন?
রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। একটা একটু হাতে নেন তো দেখি ওয়েট কেমন হবে। মোটামুটি বড়, বেশি বড় না।
না,
পাইকারি দাম এত বেশি কেন?
এখন মোকামে শাসি থেকে কিনতে হয় এই বাইশ টাকা তেইশ টাকা, এরপরে গাড়ি ভাড়া আছে, লেবার বিল আছে, এটা লেগে বেচতে হয়।
আচ্ছা, মোকাম থেকে বাইশ টাকা তেইশ টাকা কিনতে হয়, তারপরে এখানে গাড়ি ভাড়া, লেবার বিল সব মিলে তিরিশ টাকা বত্রিশ টাকা বেচা লাগে।
জি জি,
আচ্ছা, বুঝতে পারলাম। কেমন চলতেছে ব্যবসা?
ব্যবসা মোটামুটি চলছে ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন।